শরতের আকাশে সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, চারিদিকে কাশফুলের দোলা। তারই মাঝে মহা অষ্টমীর দিনে শারদোৎসবের আবহে রঙিন হয়ে উঠেছে জলপাইগুড়ি শহর। সকাল থেকেই পুজো মণ্ডপে ভক্তদের ভিড়, ধূপধুনোর গন্ধে ভরে উঠছে বাতাস, ঢাকের বাদ্যে মুখর চারপাশ। শুধু ধর্মীয় অনুষ্ঠানই নয়, সামাজিক ও সাংস্কৃতিক আবহে এক হয়ে উঠেছে এই উৎসব। শহরের নানা প্রান্তে ঐতিহ্য, থিম ও সামাজিক দায়বদ্ধতার মেলবন্ধনে Durga Puja উদযাপন হচ্ছে এক অনন্য মহিমায়। পান্ডাপাড়া শেষবাতি সার্বজনীন Durga Puja কমিটি এবছর পদার্পণ করল ৬৯তম বর্ষে। মহা অষ্টমীর দিন সকাল থেকেই এখানে ভক্তদের ঢল নামে। নিয়ম মেনে অঞ্জলি, পূজাপাঠ ও দেবী আরাধনায় মুখর হয়ে ওঠে পরিবেশ। স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি বাইরের বহু দর্শনার্থীও ভিড় জমিয়েছেন প্রতিমা দর্শনে। সাদামাটা আয়োজন হলেও ভক্তিমূলক পরিবেশ আর আন্তরিকতায় এই পুজো পেয়েছে আলাদা মাত্রা। আশেপাশের এলাকার মানুষের কাছে এটি কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং মিলন মেলার আসর। জলপাইগুড়ির বৈকুণ্ঠপুর রাজবাড়ির দুর্গোৎসব এবছর পদার্পণ করেছে ৫১৬তম বর্ষে। এত দীর্ঘ সময় ধরে টিকে থাকা এই পুজো উত্তরবঙ্গের সাংস্কৃতিক ঐতিহ্যের এক গর্ব। এখানে নেই তেমন বাহুল্য বা জাঁকজমক, তবে আছে এক অদ্ভুত গাম্ভীর্য ও আভিজাত্যের ছাপ। মহা অষ্টমীর দিন সকাল থেকে রাত পর্যন্ত বিপুল ভিড় জমে রাজবাড়ি প্রাঙ্গণে। দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা রাজবাড়ির এই পুজো দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন। ঐতিহ্য ও সংস্কৃতির এই ধারাবাহিকতা আজও প্রমাণ করে, দুর্গোৎসব শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি সামাজিক মিলনের এক ঐতিহাসিক প্রতীক। শহরের অন্যতম আকর্ষণ পান্ডাপাড়া সার্বজনীন Durga Puja এবছর পদার্পণ করেছে ৯৭তম বর্ষে। প্রতি বছর অভিনব থিমের মাধ্যমে দর্শকদের চমক দেয় এই পুজো। এবারের থিম মৃত্তিকায় অনন্তা। বাঁশ, কাঠ ও মাটির পুতুল দিয়ে সজ্জিত হয়েছে পূজা মণ্ডপ। প্রতিমাতেও আনা হয়েছে অভিনবত্ব, যা থিমের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। সন্ধ্যা নামতেই আলোয় আলোকিত হয়ে ওঠে পুরো এলাকা। ভক্ত দর্শনার্থীদের উপচে পড়া ভিড় জমে প্রতিদিন। ঢাকের বাদ্যি, ধূপের গন্ধ আর দেবী আরাধনার মন্ত্রোচ্চারণে পরিবেশ হয়ে ওঠে একেবারে ভক্তিমুখর। পুজো উদ্যোক্তারা জানিয়েছেন, তাদের এই অভিনব উদ্যোগ শহরবাসীর কাছে স্মরণীয় হয়ে থাকবে। শুধু শিল্পকলা নয়, আবেগ ও ঐতিহ্যের মেলবন্ধনই তাদের সাফল্যের মূল মন্ত্র।
Durga Puja মানেই শুধু আনন্দ উল্লাস নয়, সামাজিক দায়িত্ববোধও এর একটি বড় অংশ। শহরের দেশবন্ধুপাড়া 23 পল্লী সর্বজনীন durga puja কমিটি প্রতি বছরই বস্ত্রদান ও ভোজের আয়োজন করে থাকে। এবছরও সপ্তমীর দিনে অসংখ্য মানুষকে নতুন বস্ত্র প্রদান করা হয়েছে। সেই সঙ্গে দুপুরে পরিবেশন করা হয় খিচুড়ি, লাবড়া ও মিষ্টি। পুজো কমিটির সদস্যদের কথায়, আমাদের কাছে durga puja মানে শুধু প্রতিমা দর্শন বা সজ্জা নয়, মানুষের পাশে দাঁড়ানো। সমাজের অবহেলিত মানুষদের মুখে হাসি ফোটানোই আমাদের সত্যিকারের পূজা। দুপুর থেকেই বহু মানুষ ভিড় জমিয়ে বস্ত্র ও আহার গ্রহণ করেন। জলপাইগুড়ির বাবুপাড়ার durga puja শহরের এক ঐতিহ্যপূর্ণ পূজা। এবছর তাদের বিশেষ থিম মিলন মাঝে উৎকল বঙ্গ। বাংলা ও ওড়িশার ধর্মীয় ও সাংস্কৃতিক মেলবন্ধন ঘটানোই এই থিমের উদ্দেশ্য। পূজামণ্ডপটি তৈরি হয়েছে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে। প্রতিমায় ফুটে উঠেছে ওড়িশার ঐতিহ্যবাহী ওড়িশি নৃত্যের প্রতিরূপ। প্রতিদিন এখানে বিপুল সংখ্যক ভক্ত ও দর্শনার্থীর সমাগম ঘটে। পূজা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, পুজোর প্রতিদিনই খিচুড়ি প্রসাদ বিতরণ করা হচ্ছে। থিম, শিল্পকলা ও সামাজিক দায়বদ্ধতার মেলবন্ধনে বাবুপাড়ার পুজো শহরবাসীর কাছে বিশেষভাবে প্রশংসিত।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।